খান, পরিমণি এবং বিভিন্ন নামে যে গরুগুলো এসেছে, জায়েদ খান, এই গরুগুলো কিনবে কিনা?
না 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 না, ওইসব গরু আমি কিনতে চাই না। আমি এখন যাবো, এখন যাবো, একসঙ্গে হাটে যাবো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ডাক্তার সাবরিনা তিনি গাবতলী গরুর হাটে এসেছেন। গাবতলী গরুর হাটে এসেছে। আজকে তিনি
ডক্টর সাবরিনা এই মুহূর্তে গরুর হাটে এবং তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো এই মুহূর্তে তিনি গরু কিনেছেন কিনা বা কেন এসেছেন এখানে, কেন এসেছেন মূলত?
এসেছি হচ্ছে গরু দেখার জন্য। আজকেই আমি গরু কিনবো, অন্য সময় আর কি আগে গরু কেনা হয়। হ্যাঁ, এবার দেরি হয়ে গেছে, কারণ আমি চাই যে গরু কেনার পরে গরুর সাথে অ্যাটাচমেন্ট, গরুকে খাবার দেওয়া, গরুকে গোসল করানো, এগুলা কি করে, কিন্তু এবার আমি কিনতে পারিনি আগে, তো আজকে আসছি, আজকে ইনশাল্লাহ কিনেই যাবো।
ডক্টর সাবরিনা কি সাকিব খান, পরিমণি এবং বিভিন্ন নামে যে গরুগুলো এসেছে, জায়েদ খান, এই গরুগুলো কিনবে কিনা?
না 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 না, ওইসব গরু আমি কিনতে চাই না। আমি নিজে গরু কিনবো, আমার নিজের গরুর নাম আমি নিজে রাখবো।
তারা বলছেন যে এই গরুগুলো স্বাস্থ্যবান এবং সুন্দর দেখতে, এই জন্যই তারা গরুর হাটে নিয়ে এসেছেন এবং ডক্টর সাবরিনা এই গরু কিনলে হয়তো লাভ হবে তার, এমন বলছেন তারা।
না না, আমার এটা মনে হয় না। আর এটা হচ্ছে যে গরু কিনা, কোরবানি গরু কিনা তো কোনো দেখানোর বিষয় না যে আমি বিশাল একটা গরু কিনলাম আর মানুষজনকে দেখালাম। হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী, যেহেতু এটা আমার উপর ওয়াজিব, আমি কিনবো এবং আমার পছন্দের মতো আমি আমার গরু একটা নাম দিব। ওইসব নামওয়ালা গরু কেনার আমার দরকার নেই।
এবার ভক্তদের বা এবার কতগুলো গরু কিনছে ডক্টর সাবরিনা?
না, আমি আমার সামর্থ্য অনুযায়ী একটা গরু কিনবো, অনেকগুলো গরু কেনার মতো না আমার। তো আমি বলবো যে যাদের কোরবানি দেওয়া যাদের উপর ওয়াজিব, তারা যেন সবাই কোরবানি দেন এবং কোরবানির মাংস যেভাবে আল্লাহ নির্দেশ অনুযায়ী বন্টন করার নিয়ম আছে, তারা যেন সেভাবে বন্টন করেন। তো এটাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই।
সবাই তো জানা নেই এই বিষয়টা, আপনি যদি একটু বলতেন যে কিভাবে কোরবানি নিয়মগুলো এবং সাধারণ মানুষকে কিভাবে বন্টন করা হয়।
আমরা ছোটবেলা থেকে আমি আমার পরিবারে যা দেখে এসেছি যে কোরবানির মাংস হচ্ছে নিজের জন্য রাখা এক ভাগ, এক ভাগ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের ক্লোজ আত্মীয় যারা, এবং আরেক ভাগ হচ্ছে মানে যারা দরিদ্র তাদের জন্য। এভাবে ভাগ করা হয়েছে। তবে এটা বলা হয় যে কোরবানির মাংস চাইলে নাকি নিজেও খাওয়া যায়। তো এটা যারা এই বিষয়ে যারা বেশি জানেন তারাই ভালো বলতে পারবেন। আমি শুধু জানি যে আমাদের মানে পরিবারে বা যুগ যুগ ধরে আমরা যে নিয়মটা তিন ভাগ করে, তিন ভাগ নিজেদের আত্মীয়দের এবং গরিবদের ওভাবে আমরা দিয়ে আসছি।
ডক্টর সাবরিনা কি দরদাম করতে পারে কিনা গরুর হাটে এসে?
আমি আজকে দামগুলা দেখেছি। আমি এখন আরেকটা হাটে যাব, যেহেতু গাবতলী একটা ঐতিহ্যবাহী হাট, সবচেয়ে ঐতিহ্যবাহী হাট, এই জন্য গাবতলীতে আগে আসলাম। এখন আমি 100 ফিটে যাবো, ওইটা দেখে তারপর কম্পেয়ার করে আমি আজকের মধ্যে গরু কিনে ফেলবো, তখন দামাদামি ঠিকই করবো।
ডক্টর সাবরিনা কি পিঙ্ক কালারের মহিষ কিনবে কিনা? এখানে কিন্তু গোলাপি কালারের মহিষ আছে।
না, আমি এখন আহামরি কিছু কেনার সামর্থ্য আমার নাই আর ইচ্ছাও আমার নাই। আমি যে নর্মাল যে গরু আমার ভাল লাগে, যে মানে দেশি যে ষাঁড়, রেড কালার আছে, রেড এন্ড ব্ল্যাক মিশানো, ওটা আমি কিনবো।
আপনার পছন্দের কালার হয়তো পিঙ্ক কালার, পছন্দের কালার কি?
না, পছন্দের কালার পিঙ্ক।
এই পিঙ্ক কালারের তো মহিষ রয়েছে এই গাবতলীর হাটে, ডক্টর সাবরিনা কিনবে কিনা?
আমি দেখি নাই তো।
হ্যাঁ, রয়েছে ভিতরে।
আচ্ছা, না বললাম তো, সেটা কেনার মতন ইচ্ছা বা সামর্থ্য কোনোটাই আমার নাই। তো আমার যেটা বাজেট আছে সে অনুযায়ী আমি
আর যদি কেউ গিফট করতো পিঙ্ক কালারের গরু মহিষ আপনাকে, তাহলে আপনি প্রথম রিয়াকশন কেমন করতেন?
বলতাম যে আমি গিফট নিবো না, কারণ কোরবানি তো আর গিফটের জিনিস হয় না। কোরবানি করতে হবে আমার নিজের টাকায়।
কালারটা তো পিঙ্ক।
তাকে আমি বলবো যে দরকার নেই, আপনি পিঙ্ক কালার একটা শাড়ি দিয়ে নেন।
মানুষ, মেয়েরা তো বেশিরভাগই এসে দাবি করে পিঙ্ক কালারের গরু রয়েছে কিনা, পিঙ্ক কালারের মহিষ রয়েছে কিনা, কিন্তু এই মুহূর্তে এই গাবতলীতে পিঙ্ক কালারের মহিষ রয়েছে, কেন আপনার পছন্দ না?
আমি আসলে বললাম তো, আমি ওই যে আমার পছন্দ হচ্ছে যে দেশি শার্ট, রেড এন্ড ব্ল্যাক মিশানো, আমি ওটাই কিনবো। পিঙ্ক গরুর ব্যাপারে পিঙ্ক।
গরু কেনা হয়েছে কিনা?
আমি দেখলাম সবগুলা, তো যাচাই বাছাই করে তারপর কিনবো। তো আমার মনে হয় যে এটা একটা মানে ঐতিহ্যবাহী হাট গাবতলী, এই জন্য এখানে আমি প্রথম আসলাম। আর 100 ফিট, এখন 100 ফিটে দেখে তারপরে আমি কিনবো।